হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ Real cricket 25 এর ভার্সন। এটি নতুন একটি ভার্সন। এখানে তোমরা সকল টিম এবং ফ্র্যাঞ্চাইজি লিগের রিয়েল জার্সিগুলো দেখতে পাবে। এটা যদি ডাউনলোড করতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখন দেখতে পাচ্ছ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের রিয়েল জার্সি, রিয়েল লোগো এবং আরসিবির নতুন ভার্সনের জার্সি, সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সি এবং নিউ স্কোয়াড আপডেট। বর্তমানে আইপিএলে যেগুলো আছে সেগুলি তোমরা দেখতে পাবে। এবং এই গেমটা খেলে তোমরা মনে করো একটা রিয়েলিস্টিক ফিল পাবে, মনে হবে যেমন তুমি নিজেই খেলছো, বাস্তবে খেলছো। এখন দেখতে পাচ্ছ ব্যাটিং ইমপ্রুভ হচ্ছে মাঠে, বলার প্যাট কামিন্স এবং ডুপ্লেসিস ব্যাটিং। এখন রিয়েলিস্টিক কিছু শট দেখো। তোমরা যদি ভালো লাগে তাহলে ভিডিও সম্পূর্ণ দেখো এবং এটা ডাউনলোড করা প্রসেস শেষে তোমরা দেখতে পাবে। তো গাইস, এটা কিছু নতুন শট দেখো, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং সামনে ভার্সন 4 আসবে রিয়েল টি20 ওয়ার্ল্ড কাপ উপলক্ষে। তো তোমরা যদি চাও ওটাও নিতে পারো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করে রাখো, যখন ভিডিও ছাড়বো তখন যাতে তোমরা সাথে সাথে পেয়ে যেতে পারো। তাই যদি ওটা নামাতে চাও তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে ফেলো। এবং যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় কীভাবে ইউজ করবে তাহলে আমাকে কমেন্ট করো, আমি সব বলেছি। Good bye guys.